এই হুন্ডাটা কিনে দিছিলাম, এই হুন্ডা আমার এই চালান জীবনে হয়ে গেল না।
এখন বুঝলাম না তুমি এই বর্ধপুর বেলায় মাঠের মধ্যে আমার এটা কেন লাগে, কি হয়েছে?
ওই বেটারে হুন্ডা কিনে দিছিলাম, অপরাধ হয়েছিল, ব্যাংকের মধ্যে তিলে তিলে টাকা জোগাছি, যুগে যুগে হুন্ডা কিনে দিছি, নতুন ভার্সন কিনে দিছি, আগেরটা বেচে দিছি।
হ্যাঁ না হ্যাঁ তা তো ভালো কাজ হয়েছে, সমস্যা হয়েছে এখন কোনো?
হ্যাঁ, আমার লগে আমার লগে ঝগড়া করলো, আমার বাপের বাড়ির যাবি না, আমার সবকিছু মজা লাগে না, প্রয়োজন ছাড়া কথা কয় না।
হ্যাঁ
হ্যাঁ, তাহলে আমার টাকা দিয়ে হুন্ডা কিনে দিয়ে কি লাভ? মানুষের দেওয়ার আমি আমার ভাইক দিয়ে দিব।
তুমি কেন এই হুন্ডা ডালে আমার ডেকে আনছো নে?
তে উই উই গেছে হচ্ছে ওই দিক, ওর কাছ থেকে চাবি লিয়ে চলে এসেছি। কিসের রক চাবি দেবো? একটা হলো হুন্ডার লকের চাবি, একটা হলো গাড়ির চাবি। আমি হালকা পাতলা চালাতে পারি, ঘোড়ার ডিম চালাইবো, আর মাই কিনে দিব।
এটা কোনো কথা? তো হ্যাঁ কি চালাইবো এখন তাহলে? না তারপরও তুমি একটা শখ করে একটা জিনিস দিছো, ঝগড়াঝাটি হইতেই পারে, আজকে ঝগড়া হয়েছে আবার কালকে সব ঠিক হয়ে যাবো, হইতেই পারে।
আরে শখ করে হুন্ডা কিনে দিছি, ওই যে টাকা দিয়ে কিনা লাগলে কত থাকতো।
তুমি নিজেই তো পছন্দ করে কিনলা, কত ভালো একটা গাড়ি,
হ্যাঁ, এই যে কি করছে, এটা কি করছে, চালালে অমনি না ভাই, কদর নাই, নিজের টাকা দিয়ে যদি কিনলো নি ঠিকই এই লাগলো নি।
চালাইলে একটু এমন হইব। হন হন বোন, তোমার আমি একটা কথা কই, তুমি আমার ছোট বোন, তোমার আমি অনেক আদর করি।
হ্যাঁ,
দেখা গেছে সংসারে চলতে ফিরতে গেলে এ দুই এক কথা টোন টান হবেই
আপনি কথা কয়েন না, ওই আপনার লাগেই ওর সংসারে এতদিন টিকে আছি, খালি আপনার লাগিয়া।
না, এটা সব সবকিছু আল্লাহর ইচ্ছা।
এই যখনই কোনো কিছু বাজে, হ্যাঁ
শোনো, সবকিছু আল্লাহর ইচ্ছা। এখন একটু ক্ষণিকের জন্য একটু সমস্যা হয়েছে, সব আবার ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, কোনো অসুবিধা নাই।
কোনোদিন ঠিক হবে না। ওর সাথে আমার সংসার থাকবে, সবকিছুই থাকবে, কিন্তু আমার দেওয়া জিনিস কিছু থাকবে না।
আচ্ছা তোমার যাওয়া জিনিস আপাতত আমি নিয়ে যাইতাছি, পরে আবার
হ্যাঁ, আপাতত লয়, এই হুন্ডা আমার ঘরে ঢুকবে লয়।
না এটা কেমন কথা,
কারণ কিসের জন্য? একটা ভাত যদি রান্ধি ঝগড়া হচ্ছে হচ্ছে, এক মিনিট হয়ে গেছে শেষ, আর কোনো কথা আছে?
এটা আমার বন্ধু এতদিন চালাইছে না।
এটা স্বাদ না, ওই তরকারি মজা না, এটা ওইটা আছে হুট করে হুট মেজাজ দেখায় কি।
না মেজাজ একটু যাইরা এটা জানি আমরা, মেজাজ একটু সমস্যা আছে ওর, তো তারপরও দেখা গেছে হুন্ডাটা এখন নিমু কেমন দেওয়া জানা বোন।
তে হুন্ডা আমি কিনছি, আমার হুন্ডা, এখন আমি ভাঙ্গাড়ি পাঁচ পাতি খুলে খুলে যাই বেসবো।
চাবি টাবি রেখে দিছ,
ওই যে যে বসে আছে দোকান থেকে চাবি নিয়েছে, ওই জানে আমি হুন্ডা চালাতে পারি।
তুমি চালাই লইছো এটা দূরে?
হ্যাঁ,
আরে আমার বোনে চালাই নিয়ে এসে।
ওই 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 আমাকে চলন শিখেছে।
তো আমার বন্ধু যারা আছেন ফেসবুকে, এই যে দেখেন আমার বোন, আসলে আপনারা তো বলেন যে আসলে আমরা কেমন ভাই বোন, তো আমি প্রতিটা ভিডিওতে একটা জিনিস আপনাদেরকে প্রমাণ করতে চাই যে আমরা যেরকম ভাই বোন, আসলে এগুলা বলা যায় না, মানে বইলা না এক সেন্টেন্সে শেষ করা যায় না। এগুলো আমাদের সাথে যারা থাকে, আমাদের ফ্রেন্ড সার্কেল যারা আছেন, যারা আমাদের সাথে প্রতিনিয়ত চলেন, তারাই একমাত্র জানেন। আর যারা শুধু আমাদেরকে দেখেন, আমাদের অভিনয় দেখেন,
থাকে এত সম্পর্ক বোঝা লাগবে না। মেন কথা এটা আমার ভাই, আমি বোন, শেষ। আমার স্বামীর সাথে আপনারা অনেকে আমার ভাইয়ের ভিডিওতে আপনারা দেখছেন, আপনার ভাইয়ের ডেঞ্জারাস কাপলের ওনার ওনার যেটা আমার স্বামী আর কি, ওনাকে শখ করে হুন্ডাটা কিনে দিছিলাম। ওর সাথে আমার ঝগড়া হয়েছে, পেজে ভিডিও আপলোড দেয় না, দুইটা পেজ, দুইটা পেজের মধ্যে কোনোটা ভিডিও আপলোড দিবে। ঠিক আছে, আমি কষ্ট করে পেজে এতদূর নিয়ে এসেছি, ওই পেজে এখন আমি একলা কাজ করবো, একলা ভিডিও দিব। এখন এই বাইকটা কিনে দিয়ে খুব ভুল করছি আমি, কোনো ভুল করিনি।
না না বল না,
পরে আমারে কয় কি, ওই যে নতুন ভার্সন গাড়ি বাড়াইছে না, হ্যাঁ এখন এটা ভাল লাগে না, এটা তো কইনি, নতুন ভার্সন গাড়ি লাগবে, চোকা মাথা, তা আমার আমার কি বাপ আছে মা আছে যে হচ্ছে যে কি আর ওয়ান ফাইভ কি, হ্যাঁ হ্যাঁ ওটা কিনবি।
হুম হুম নতুন কিনবা আর ওয়ান ফাইভ নতুনটা?
আমার কি বাপ মা আছে স্টিল যে ওকে যৌতুক হিসেবে দিবি? এটা তো আমি টাকা ব্যাংকের যুগে যুগে টাকাটা দিয়ে আমি হুন্ডাটা কিনে দিব।
আচ্ছা লাগে দুই ভাই বোন লাগে মিল্লা একটা কিনা দিব না, আমার টাকা আছে না, দুইজনে মিল্লা কিনা দিব না, চিন্তা করো না।
কিসের ওই কিচ্ছু পাবাল্লা। যেটাই হোক, আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথা কই, আমার স্বামীর সাথে সম্পর্ক আছে, সংসার আছে, সব আছে, কিন্তু আমার দেওয়া গিফট সে গ্রহণ করবে না। তার মা নাকি আর ওয়ান ফাইভ নতুন ভার্সন কিনে দিবে, তার মা মনে করেন সেই গাড়ি চালাবে। এখন আমি এই গাড়ি রিটার্ন নিছি, এই গাড়ি ভাই আমার চালাতে পারুক বা না পারুক সেটা বড় বিষয় না, ভাইয়ের ডাইনিং এর সামনে থুয়ে দিবি, আমার ভাই প্রতিদিন সকালে উঠে দেখবে, ওরে আমার শান্তি।
বন্ধুরা কমেন্টসে জানাইবেন এই বাইকটা কি আমার বোনের থেকে নিবো কিনা, তো জানাবেন সবাই। হ্যাঁ
না নিলে আমি এদের পার্স গুলো লয়া লাগবে বেশ দেখাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তাহলে সবাই
ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট, শেয়ার, লাইক করে দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।